Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আজকে কিছুক্ষণ আগে কিন্তু WBPSC র অফিসিয়াল ওয়েবসাইটে এই নতুন নিয়োগের নোটিফিকেশান পাবলিশ করলো WBPSC. তো নোটিশের মধ্যে কি বলা হয়েছে, তোমাদের কোন রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে, একই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম ফিল আপ শুরু হবে, সেই সঙ্গে সিলেবাস, পরীক্ষার সিলেবাস, এছাড়া তোমাদের বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, এইসব বিষয়গুলো নিয়ে কিছু বলা হয়েছে কিনা সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। এই ভিউ অল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের সিরিয়াল নাম্বার ওয়ানে দেওয়া আছে indicative advertisement for West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty four, advertisement number zero eight slash twenty twenty four. এর পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal indicative advertisement number zero eight slash twenty twenty four, West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty four. The commission will hold the West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty four on the results of which recruitment will be made to the post in the cadre of West Bengal Civil Service Executive and certain other services and post. তো এখানে তোমাদের বলা হচ্ছে West Bengal Public Service Commission West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty four নেবে এবং এর রেজাল্টের ভিত্তিতে কিন্তু রিক্রুটমেন্ট হবে West Bengal Civil Service Executive ক্যাডারের পোস্টে, একই সঙ্গে অন্যান্য সার্ভিসে এবং অন্যান্য পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট হবে। নেক্সট যেটা বলা হচ্ছে detail information regarding age limit, qualifications, scale of pay, fees through online and offline, scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at H T T P S colon double slash P S C dot W B dot gov dot in in due course. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টটার ডিটেল বিজ্ঞপ্তি, অর্থাৎ সেখানে তোমাদের বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, তারপরে বেতন কাঠামো, তারপরে ফিস কত লাগবে, অনলাইনে আবেদনের শেষ তারিখ, এইসব বিষয়গুলো একই সঙ্গে তোমাদের পরীক্ষার স্কিম অ্যান্ড সিলেবাস, এইসব বিষয়গুলো তোমাদের কিন্তু খুব শীঘ্রই WBPSC র অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটার কথা বলা হয়েছে H T T P S colon double slash P S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে।
নেক্সট বলা হয়েছে candidates intending to apply for the services and post are requested to visit the commission's website regularly for updates including the schedule for commencement and closing dates of online submission of application. বলা হচ্ছে তোমরা যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তোমাদের বলা হচ্ছে তোমরা রেগুলার বেসিস ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করো। শীঘ্রই তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হতে পারে এবং অনলাইন অ্যাপ্লাই ডেট এবং অনলাইন আবেদনের শেষ তারিখ, সেই ডেটটা কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ কলকাতা প্লেস, ডেট আজকের ডেট কুড়ি এগারো দু হাজার চব্বিশ, by order of the commission deputy secretary.